ডঃ ইউনুস যদি উদ্বিগ্ন না হতেন তার পদত্যাগের সিদ্ধান্ত বিষয়ে, এর আগে আমরা এই ছাত্র নেতাদের নানা রকম, মানে আমি কি বলবো, আইন শৃঙ্খলা বিরোধী কাজ করতে দেখেছি, নানা রকম ভয়াবহ হুমকি দিতে দেখেছি, বিভিন্ন সরকারি অফিস, কোর্ট, আদালত দখল করে তারা পথ পদায়ন করেছেন, ডেডলাইন দিয়েছেন, আন্দোলন করেছেন। কোনোদিন ডঃ ইউনুস তাদের ডেকে বলেননি তোমরা সংযত হও। এই প্রথম ডঃ ইউনুস তাদের ডেকে বললেন সংযত হও আর রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য গড়ে তোলো। বাংলাদেশে প্রায় গত 24 ঘন্টা ধরে পদত্যাগ পরিণত হয়েছে সবচেয়ে আলোচিত এক শব্দে। বৃহস্পতিবার দিন জুড়েই নানা পক্ষ নানা জনের পদত্যাগ দাবি করেছেন, আর দিন শেষে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি নাহিদ ইসলাম, মানে ছাত্রদের গড়া নতুন রাজনৈতিক দল এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামকে ডেকে বলেছেন তিনি পদত্যাগ করে ফেলতে চান। বৃহস্পতিবার দিন জুড়েই গুঞ্জন ছিল, একটা উপদেষ্টা মণ্ডলীর সভা করছিলেন যমুনায় ডক্টর ইউনূস, তখন থেকেই অনলাইনে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা জন, নানা আলোচিত ব্লগার স্ট্যাটাস দেওয়া শুরু করেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি পদত্যাগ করে ফেলছেন, এবং মুহূর্তে মুহূর্তে বিগ ব্রেকিং এসব খবর দিয়ে এই খবর ছড়িয়ে পড়ার পর এই কানাঘুষো একরকমের তীব্রতা পায়। অন্যদিকে মনে রাখবেন, তার আগের দুদিন ধরেই কিন্তু ইশরাক হোসেন, বিএনপির নেতা, তার যে আন্দোলন চলছিল শাহবাগ, কাকরাইল মোড়, এই পুরো এলাকা জুড়ে, সেখানে তিনি দাবি করেছিলেন ফেসবুক স্ট্যাটাস দিয়ে স্পষ্টতই যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং মাহফুজ আলম, মানে অন্তর্বর্তীকালীন সরকারে দুই যে ছাত্র উপদেষ্টা আছেন, তাদেরকে সরকার থেকে বের হয়ে যেতে হবে, পদত্যাগ করতে হবে, এটা তার আন্দোলনের মূল দাবি। বৃহস্পতিবার আদালতের রায়ে আবারও মেয়র হিসেবে শপথ নেওয়ার বিষয়টি ইশরাক হোসেনের নিশ্চিত হলেও ইশরাক হোসেন তার সমর্থকদের বলেন, যতক্ষণ আসিফ মাহমুদ সজীব ভুইয়া আর মাহফুজ আলম পদত্যাগ না করবেন অন্তর্বর্তীকালীন সরকার থেকে, ততক্ষণ আন্দোলন থামানো যাবে না, বরং আরো বিস্তৃত করতে হবে। এরই মধ্যে এনসিপির পক্ষ থেকে দাবি ওঠা শুরু করে যে তারা বলে বিএনপির পক্ষ হয়ে তিন উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের ভেতরে কাজ করছেন, একজন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ, একজন শিক্ষা উপদেষ্টা হিসেবে আগে দায়িত্ব পালন করা এখন পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ, এবং আরেকজন আসিফ নজরুল। এই তিনজনের নাম উল্লেখ করে তারা বলে যে এই তিনজনকে পদত্যাগ করতে হবে অন্তর্বর্তীকালীন সরকার থেকে। তার মানে এনসিপি বিএনপি মুখোমুখি দাঁড়িয়ে যায়। বিএনপি ইশরাক হোসেনের আন্দোলনে কোনো সরাসরি সমর্থন দিচ্ছিল না, কিন্তু খলিলুর রহমান, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মানে ওরফে রজার রহমান, সেই খলিলুর রহমান বুধবারে যে সংবাদ সম্মেলন করেন, মানে সেনা দরবারে যেহেতু স্পষ্টত সেনাপ্রধান বলে দিয়েছেন তখন যে কোনোভাবেই কোনো রকম করিডোর দেওয়া যাবে না, এবং তার আগে মঙ্গলবার সেটা গিয়ে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান আর প্রধান উপদেষ্টাকে বলে এসেছেন। তার প্রেক্ষিতে বুধবার খলিলুর রহমান যে সংবাদ সম্মেলন করেন, সেখানে এসে তিনি আবার তার যে দ্বৈত নাগরিকত্বের অভিযোগ উঠেছে সেই অভিযোগের জবাবে বলে বসেন, তাকে যদি বিদেশি নাগরিক বলা হয় তাহলে তারেক রহমানকেও বিদেশি নাগরিক বলতে হবে। মানে হঠাৎ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রধানতম নেতা তারেক রহমানের দিকে এই আঙ্গুল নির্দেশ করার পর বিএনপি বৃহস্পতিবারে রুহুল কবির রিজভী আহমেদ সরাসরি এর প্রতিবাদে সংবাদ সম্মেলন করেন এবং পদত্যাগ দাবি করেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টার। সন্ধ্যাবেলায় খন্দকার মোশাররফ হোসেনের নেতৃত্বে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির যে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়, সেখানে বিএনপির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে তিনজনের পদত্যাগ চাওয়া হয়েছে। এক, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, আর সরকারের ভেতরে থেকে খন্দকার মোশাররফ হোসেন বলেন যে যে দুজন উপদেষ্টা একটি বিশেষ দলের প্রতিনিধিত্ব করছেন তাদেরকে বেরিয়ে যেতে হবে, মানে আসিফ মাহমুদ সজীব ভুইয়া আর মাহফুজ আলমকে। এসব যখন চলছে তার মাঝে হঠাৎ করে সংবাদ মাধ্যমে খবর আসে যে প্রধান উপদেষ্টা পদে থাকার বিষয়ে আলোচনা করতে নাহিদ ইসলাম যমুনায় গেছেন। আমার সূত্র বলছে শুধু নাহিদ ইসলাম নয়, প্রধান উপদেষ্টা ডেকে পাঠিয়েছিলেন নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, মাহফুজ আলম এবং হাসনাত আব্দুল্লাহ, চারজনকেই। ধরে নিলাম সংবাদ মাধ্যমে প্রকাশ্যে যা জানা যাচ্ছে নাহিদ ইসলামই শুধু গিয়েছিলেন। নাহিদ ইসলাম সে সভা থেকে বেরিয়ে এসে সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দিয়ে বলেন যে প্রধান উপদেষ্টা পদত্যাগের কথা খুব গুরুত্বের সঙ্গে ভাবছেন। তিনি বলেছেন যে রাজনৈতিক দলগুলোর মধ্যে যদি তোমরা ঐক্য ধরে না রাখতে পারো তাহলে এই যে সংস্কার সহ নানা পরিকল্পনা নিয়ে আমি ক্ষমতায় এলাম, আমি দায়িত্ব নিলাম, তা তো আমি করতে পারবো না, তাহলে আমি চলে যাব। এখন আমরা যারা সারা জীবন ধরে সংবাদের খোঁজ রাখি, দেশি বিদেশি খবরের কাগজ পড়ি, কিংবা আমার মতো যারা সাংবাদিকতা করি, আমরা জানি যে খবর একটা সভা থেকে ততটুকুই বের হয় যতটুকু খবর আসলে যারা ওই সভায় উপস্থিত ছিলেন তারা খবর করতে চান বা তারা দিতে চান। ঠিক যেমন কারণে সেনা প্রধানের দরবারের গোপন খবর আপনার আমার সবার কাছে পৌঁছে যায় ৩রা আগস্ট কিংবা ২১শে মে, ঠিক সে কারণেই বৃহস্পতিবার নাহিদ ইসলাম আর প্রধান উপদেষ্টার এই বৈঠকের খবর এরপর সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সবাই লেখা শুরু করেন যে প্রধান উপদেষ্টা বলে দিয়েছেন তিনি পদত্যাগের জন্য প্রস্তুত।
এখন প্রধান উপদেষ্টা নাহিদ ইসলামকে কি নির্দেশনা দিয়েছেন, আপনি যদি নাহিদ ইসলাম বেরিয়ে সংবাদ মাধ্যমকে কি বলেছেন সেটা বিশ্লেষণ করেন, দেখবেন তিনি বলেছেন তোমরা যদি ঐক্যে না আসতে পারো, মানে কি এনসিপি, বিএনপি, জামায়াতে ইসলামী, শিবির, হেফাজতে ইসলাম সবাইকে এখন ডক্টর ইউনূসের পিছে ঐক্যবদ্ধ হতে হবে। আপনারা তো বুঝতেই পারছেন যে ডক্টর ইউনূস যদি উদ্বিগ্ন না হতেন তার পদত্যাগের সিদ্ধান্ত বিষয়ে, এর আগে আমরা এই ছাত্র নেতাদের নানা রকম, মানে আমি কি বলবো, আইন শৃঙ্খলা বিরোধী কাজ করতে দেখেছি, নানা রকম ভয়াবহ হুমকি দিতে দেখেছি, বিভিন্ন সরকারি অফিস, কোর্ট, আদালত দখল করে তারা পথ পদায়ন করেছেন, ডেডলাইন দিয়েছেন, আন্দোলন করেছেন। কোনোদিন ডক্টর ইউনূস তাদের ডেকে বলেননি তোমরা সংযত হও। এই প্রথম ডক্টর ইউনূস তাদের ডেকে বললেন সংযত হও আর রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য গড়ে তোলো। তো নাহিদ ইসলাম, হাসনাত আব্দুল্লাহরা যে এই ইঙ্গিতের অর্থ বুঝলেন, এটা বুঝতে কোনো কষ্ট হয় না, কারণ রাতের বেলা তারা রাজুকে ঘিরে, ঢাকা বিশ্ববিদ্যালয়কে ঘিরে জুলাই ইউনিটি ব্যানারে একটা মিছিল সমাবেশ সাজানোরও চেষ্টা করেছিলেন, মানে লোক জমানোর একটা চেষ্টা হয়, যেখানে দিল্লি না ঢাকা স্লোগান দেওয়া হয়, যেখানে ডক্টর ইউনূসকে রাখার জন্যই এই সমাবেশ, মানে অন্তর্বর্তীকালীন সরকার, এই আন্দোলন পরবর্তী সরকারের স্থিতিশীলতা নিশ্চিত করার জন্যই এই সমাবেশ বলা হয়। মনে হয় 40-100, আমি জানি না, মানে ভিডিওতে দেখে যেটা জানলাম এবং খবরে যা দেখলাম 40-100 মানুষ হয়েছে, কাজেই তারা তখন লোক জমাতে পারে না। আর নাহিদ ইসলাম অন্যদিকে কি করতে থাকেন, মানে এনসিপির নেতৃবৃন্দ, এই ছাত্রনেতারা জানেন যে তাদের ডাকে কখনো কোথাও বাংলাদেশের কোথাও কোনো লোক হয়নি। তারা শেষ পর্যন্ত যমুনাতেও আসলে কাদের লোক বলের ভিত্তিতে কিছু লোক জমাতে পেরেছিলেন। চরমোনাই পীরের ইসলামী আন্দোলন বাংলাদেশ এসেছিল, হেফাজতে ইসলাম এসেছিল, জামায়াত শিবিরের নেতাকর্মীরা এসেছিল। গতকাল সারা দিন জামায়াত শিবিরের নেতৃত্ব স্থানে থাকা বিভিন্ন ব্যক্তিরা, ব্লগাররা মন্তব্য করেছেন যে জামায়াত শিবিরের এবার এই অন্তর্বর্তীকালীন সরকারকে বাঁচাতে কিংবা এনসিপির পাশে গিয়ে দাঁড়ানোর জন্যে একতাবদ্ধ হওয়ার বা তাদের পিছিয়ে গিয়ে দাঁড়ানোর কিছু নাই, কারণ মাহফুজ আলম বারবার জামায়াতে ইসলামীকে যুদ্ধাপরাধের কাফফারা দিতে বলে, বলে রাজনীতি করতে আসলে পাকিস্তান পন্থা বাদ দিয়ে ৭১-এর যুদ্ধাপরাধের জন্য ক্ষমা চেয়ে সাফ দিলে তারপর আসতে হবে। মানে যমুনায় পুরো আন্দোলন জমিয়ে দিলেন জামায়াত শিবির নেতাকর্মীরা এই আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের জন্য হাসনাত আব্দুল্লাহর ডাকে। এরপরেও মাহফুজ আলমের এসব কথায় ভীষণভাবে বিরক্ত জামায়াত শিবিরের কর্মীরা। শুধু তো তাই নয়, মাহফুজ আলম ওই যে জগন্নাথে বোতল খেয়ে তিনি কিন্তু বললেন যে এই কাজ করেছে জামায়াত শিবিরের কর্মীরা, যারা নাকি যে কোনো আন্দোলনে অন্তর্ঘাত করতে স্যাবেটুর হিসেবে যে কোনো আন্দোলনে ঢুকে পড়ে। এরপর থেকে জামায়াত শিবিরের কর্মীরা আসলে বিশ্বাস রাখতে পারছেন না যে এরা ডাকলেই তারা রাজপথে নেমে পড়বেন কিনা। সে কারণে কালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো লোক জমাতে পারেননি তারা। জামায়াতে ইসলামী এখন আনুষ্ঠানিকভাবে যেতে চাইছে। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান সরাসরি বলেছেন যে ডক্টর ইউনূসের উচিত সর্বদলীয় রাজনৈতিক বৈঠক ডাকা। মানে জামায়াত শিবিরকে ডাকলেই তারা হাসনাত আবদুল্লাহ বা নাহিদ ইসলাম কি মাহফুজ আলমের পেছনে গিয়ে দাঁড়াবে কিনা সেটা নিয়ে তাদের মধ্যে দ্বিধা তৈরি হয়েছে। মাহফুজ আলম ফেসবুকে ক্ষমা চেয়ে ফেলেছেন। তিনি বলেছেন তার যত বিভক্তি সৃষ্টিকারী যত ফেসবুক স্ট্যাটাস ছিল সেগুলোর জন্য তিনি ক্ষমা প্রার্থী, তাকে যেন ক্ষমা করে দেওয়া হয়, ফ্যাসিস্ট বিরোধী শক্তি যাতে ঐক্যবদ্ধ হতে পারে। এই ঐক্যের আশায় নাহিদ ইসলাম যমুনা থেকে বেরিয়ে আসার পর জাতীয় নাগরিক পার্টি গতকাল বৈঠক করে নুরুল হক নুরু, ভিপি নুরুল হক নুরুর গণ অধিকার পরিষদ আর চরমোনাই পীরের বাংলাদেশ ইসলামী আন্দোলনের সঙ্গে, এবং বাংলাদেশ ইসলামী আন্দোলনের ভেরিফাইড ফেসবুক পেজে সেই সভা যে ঘটেছে সে সম্পর্কে খবর দেওয়া আছে। এখন দেখুন, গণ অধিকার পরিষদ আবার আসিফ মাহমুদ সজীব ভুইয়া, স্থানীয় সরকার উপদেষ্টা, তিনি ঢাকা উত্তরের মেয়র পদে প্রশাসক হিসেবে যেই ব্যক্তিকে নিয়োগ করেছেন কোনো এক এজাজ হোসেন, সেই এজাজ হোসেনকে হিজবুত তাহরির, নিষিদ্ধ ঘোষিত হিজবুত তাহরিরের সদস্য হিসেবে নুরুল হক নুরুর দল আবার ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ভবন ঘেরাও করে রেখেছিল এবং তারা বলছে এই এজাজ হোসেনকে সরিয়ে দিতে হবে। এনসিপি বলে আসছে ভিপি নুরুর পছন্দ মতো লোক যেহেতু কাজ পায়নি, ঠিকাদারি কাজ পায়নি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে, সেই জন্য ভিপি নুরুর দল গণ অধিকার পরিষদ ঢাকা উত্তরে গ্যাঞ্জাম করছে। তার মানে বিএনপি, এনসিপি, গণ অধিকার পরিষদ তাদের সকলের মধ্যে এমন সমস্যা লেগে গেছে যে এখন ডক্টর ইউনূস চাইলেই যে তারা ঐক্যবদ্ধ হয়ে পড়তে পারবেন, সংযত হয়ে পড়তে পারবেন, সে সম্ভাবনা আসলে খুব ক্ষীণ হয়ে গেছে। একদিকে হয়তো এদের অনেক পক্ষের জন্য নির্বাচনটাকে পিছিয়ে ডক্টর ইউনূসের সরকারকে দীর্ঘস্থায়িত্ব দেওয়াটা প্রয়োজনীয়, আর নিজেদের স্বার্থ রক্ষায় নিজেদের ক্ষমতার কেন্দ্র ধরে রাখবার জন্যে, কিন্তু অন্যদিকে এটা যে ভীষণভাবে জরুরি সব পক্ষের জন্য, বিশেষভাবে বিএনপির মতো দলের জন্য, যেই বিএনপির আসলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন কিংবা একটা নির্বাচনের রোডম্যাপ এখনই প্রয়োজন, কারণ তারাই ভোট হলে যে আসলে ক্ষমতাসীন হবে সে বিষয়ে বাংলাদেশের রাজনীতি বোঝেন এমন কোনো মানুষের কোনো সন্দেহ নেই। অন্যদিকে দেখুন, এনসিপি নাসির উদ্দিন পাটোয়ারি তিনি প্রথম আলোতে এক অভিমত দিয়েছেন, সেখানে স্পষ্টত জানিয়ে দিয়েছেন কোনো সুযোগ নাই আসিফ মাহমুদ সজীব ভুইয়া কিংবা মাহফুজ আলমের বিএনপির দাবি মতো পদত্যাগ করার, কারণ তারাই নাকি ইউনূস সরকারকে বৈধতা দিয়েছে। এবং শুধু সেটাই নয়, নাসির উদ্দিন পাটোয়ারি এনসিপির এই নেতা স্পষ্টত সেখানে বলেন যে বিএনপি জোর জবরদস্তি করে আদালত থেকে তারেক রহমানের নামে 21শে আগস্ট গ্রেনেড হামলা মামলা এবং তারেক রহমানের লুটপাট করার যেসব দুর্নীতির মামলা চলছিল, একদম লুটপাট শব্দটা ব্যবহার করে তিনি বলেছেন যে সেসব মামলা উঠিয়ে নিয়েছে বিএনপি জোর জবরদস্তি করে।
মানে ভাবুন, তার মানে কি এনসিপি মনে করছে যে তারেক রহমান ২১শে আগস্ট গ্রেনেড হামলার সঙ্গে জড়িত, তারেক রহমান লুটপাটের সঙ্গে জড়িত ছিলেন এবং অন্যায়ভাবে সেসব মামলার বিচার সরিয়ে নেওয়া হয়েছে? অন্যদিকে দেখুন, খলিলুর রহমান তারেক রহমানের দিকে আঙ্গুল তুলে বলেছেন যে তিনিও নাকি বিদেশি নাগরিক, যদি খলিলুর রহমান বিদেশি নাগরিক হন। এই অবস্থায় কথাবার্তা যখন এই পর্যায়ে চলে গেছে এবং আসলে দলের শীর্ষ নেতৃত্বকে আঙুল তুলে যখন এ ধরনের মন্তব্য করছে এনসিপি, ডক্টর ইউনূসের দল, তখন কি ডক্টর ইউনূসের দলের সঙ্গে সত্যি বিএনপির কোনো ঐক্য হতে পারে? আর বিএনপি যদি এখন ডক্টর ইউনূসের পাশে গিয়ে না দাঁড়ায়, তাহলে কি ডক্টর ইউনূস টিকতে পারেন? শোনা যাচ্ছে শনিবার ২৪শে মার্চ ডক্টর ইউনূসকে ৫ বছর রাখার দাবিতে একটা সংহতি সমাবেশ বা ঐক্যবদ্ধ সমাবেশ করার পরিকল্পনা চলছে শাহবাগে, এবং সেখানে এনসিপি জামায়াত শিবিরের নেতাকর্মীদের যেমন জড়ো করবার জন্য চেষ্টা চালাচ্ছেন, চরমোনাই পীরের ইসলামী আন্দোলন বাংলাদেশ, গণ অধিকার পরিষদ, ভিপি নুরুল হক নুরুল, তাদের সঙ্গে তো আলোচনা হচ্ছেই এবং চলেছেই। এখন শুধুমাত্র তাদের বিএনপিকে রাজি করানো বাকি। বিএনপি কি সত্যি তাদের নেতা তারেক রহমানের দিকে লুটপাটকারী হিসেবে আঙুল তোলা এনসিপির নেতৃবৃন্দের সঙ্গে গিয়ে শাহবাগে আন্দোলনে দাঁড়াবে? বিএনপি সত্যি সরে আসবে এই দাবি থেকে যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, মাহফুজ আলম এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে পদত্যাগ করতে হবে, নাকি সেসব দাবি থেকে সরে না এলে ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারটা কিভাবে টিকে থাকে? এতজন উপদেষ্টা যদি পদত্যাগ করে ফেলতে হয় এবং বিএনপির তরফের দাবির কারণে তিনজন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা যদিও অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলীর সেভাবে অন্তর্ভুক্ত নন মন্ত্রী পদমর্যাদায় হলেও, মানে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, মাহফুজ আলমকে করতে হবে বিএনপির দাবিতে, আর এনসিপির দাবিতে তার মানে পদত্যাগ করতে হবে সালেহউদ্দিন আহমেদকে, ওয়াহিদুদ্দিন মাহমুদকে এবং ডক্টর আসিফ নজরুলকে। এবং সত্যি কি আসিফ নজরুল, সালেহউদ্দিন আহমেদ এবং ওয়াহিদুদ্দিন মাহমুদ তাদেরকে পত্রিকায় লিখে এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি সরাসরি ভারত এবং সেনাবাহিনীর এজেন্ডা বাস্তবায়নকারী হিসেবে চিহ্নিত করার পরেও সালেহউদ্দিন আহমেদ, ওয়াহিদুদ্দিন মাহমুদের মতো সিনিয়র ব্যক্তিরা এবং আসিফ নজরুল সরকারে থেকেই যাবেন? এই সরকার আর দায়িত্ব পালন করতে পারবেন? অপেক্ষা করতে হবে। তবে ডক্টর ইউনূস সহজে হাল ছাড়বেন না। ডক্টর ইউনূস যে দীর্ঘ মেয়াদে আসলে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হতে চান, সেটা নবনীতা চৌধুরীর বয়ান শুরু করবার পর এই জানুয়ারি মাস থেকেই কিন্তু আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছিলাম। কারণ ১/১১ সরকার যখন গঠিত হবে, তখন যখন সে সময়কার সেনাপ্রধান মইন ইউ আহমেদ তার সঙ্গে যোগাযোগ করেছিলেন, তিনি মইন ইউ আহমেদের প্রস্তাবে প্রধান উপদেষ্টা হতে রাজি হন নাই, তার প্রধান কারণ ছিল মইন ইউ আহমেদ তাকে বলেছিলেন যে একটা সুনির্দিষ্ট সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠান করতে হবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন তার দীর্ঘ সময়ের জন্য বাংলাদেশের দায়িত্ব দরকার। মইন ইউ আহমেদের বই ১/১১ বিষয়ক বই শান্তির স্বপ্নেতে এই কথা মইন ইউ আহমেদ স্পষ্টত উল্লেখ করেছেন। মইন ইউ আহমেদ যে দুজন কর্মকর্তাকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা হিসেবে রাজি করানোর জন্য আলাপ করতে পাঠিয়েছিলেন, তাদের সঙ্গে কথা বলে লেখক গবেষক মহিউদ্দিন আহমেদ ১/১১ বিষয়ে যে বই লিখেছেন, সেখানেও সেনা কর্মকর্তারা বলেছেন যে প্রধান উপদেষ্টা হতে ১/১১-র সময় ডক্টর ইউনূস রাজি হন নাই, তার প্রধান কারণ ছিল তিনি স্বল্প মেয়াদের জন্য বাংলাদেশের দায়িত্ব নিতে রাজি ছিলেন না। কাজেই ডক্টর ইউনূস এবার যখন দায়িত্ব পেয়েছেন, তিনি এই প্রচেষ্টা আরো জোরদার করবেন, আরো অব্যাহত রাখবেন, সে বিষয়ে নিশ্চিত থাকাই যায়। আর ভুলে গেলে চলে না, ২০০৮-এ শেখ হাসিনা ক্ষমতা নেওয়ার পর ডক্টর ইউনূস আর শেখ হাসিনার দ্বন্দ্ব আসলে শুরু হয়েছিল যে বাংলাদেশ সরকার তখন বলেছিল যে ৬০ বছরের বেশি বয়সীদের গ্রামীণ ব্যাংকের বা বাংলাদেশের কোনো ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক পদে থাকবার অনুমোদন নেই এবং সে কারণে ডক্টর ইউনূসের উচিত গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক পদ থেকে সরে যাওয়া। দেশি সংবাদ মাধ্যমের খবর বাদ দিন, ২০১৬ সালে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রখ্যাত বার্তা সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেস একটি খবর করে, যে খবর সারা বিশ্বে সে সময় আলোড়ন তুলেছিল। হিলারি ক্লিন্টন আর ট্রাম্পের তখন প্রেসিডেন্সিয়াল নির্বাচনের প্রচারণা চলছে, সে সময় এপি খবর দেয় যে ডক্টর ইউনূসের সঙ্গে দীর্ঘ সময় ধরে ক্লিন্টন ফাউন্ডেশনের আর্থিক লেনদেন থাকায় এই পররাষ্ট্রমন্ত্রী থাকা অবস্থায় হিলারি ক্লিন্টন ডক্টর ইউনূসকে যাতে তার গ্রামীণ ব্যাংকের দায়িত্ব ছাড়তে না হয় সেজন্যে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়কে ব্যবহার করে বারবার বাংলাদেশ সরকার মানে হাসিনা সরকারের ওপর প্রভাব বিস্তার করেছেন, তাদের ওপর নানা রকম চাপ প্রয়োগ করেছেন। সেই খবরের কোনো অফিসিয়াল আনুষ্ঠানিক প্রতিবাদ ক্লিন্টন ফাউন্ডেশন বা হিলারি ক্লিন্টন করেন নাই, কিংবা ডক্টর ইউনূসও অ্যাসোসিয়েটেড প্রেসকে করেন নাই। সে কারণে সেই খবর শুধু অ্যাসোসিয়েটেড প্রেস নয়, পৃথিবীব্যাপী আরো অনেক সংবাদ মাধ্যমে ছাপা হয় এবং বলা হয় পররাষ্ট্রমন্ত্রী হিসেবে এই যে নিজের ফাউন্ডেশনে টাকা নিয়ে সেই কারণে অন্য দেশের সরকারের উপর মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়কে ব্যবহার করে প্রভাব খাটানোর যে প্রমাণ এপি এই রিপোর্টের মাধ্যমে হিলারি ক্লিন্টনের বিপক্ষে তুলে এনেছিল, সেটা হিলারি ক্লিন্টনের ২০১৬ নির্বাচনে ভোটারদের মনকে ভীষণভাবে প্রভাবিত করেছিল। কাজেই মনে রাখতে হবে, ডক্টর ইউনূস সহজে হাল ছাড়ার মানুষ নয়। কিভাবে তিনি ঘর গুছিয়ে এনে তার অন্তর্বর্তীকালীন সরকারকে রক্ষা করেন সেটা দেখবার জন্য আমাদের অপেক্ষা করতে হবে।